প্রশ্ন, কাকতালীয় দোষ টিকা। উত্তর, কারণ হলো কার্যের পূর্বগামী ঘটনা এবং কার্য হলো কারণের অনুগামী ঘটনা। কিন্তু তাই বলে যে কোনো পূর্বগামী ঘটনা কারণ বলে গণ্য করা যায় না। কারণ হবে কার্যের নিয়ত স্বতন্ত্রহীন পূর্বগামী ঘটনা। যে কোনো পূর্বগামী ঘটনাকে কারণ হিসেবে গণ্য করলে যে দোষের উদ্ভব হয় তাকে বলে কাকতালীয় দোষ। উদাহরণ, বাড়িতে নববধূ আসার পরদিনে শাশুড়ি মারা গেল, সুতরাং নববধূর আগমন শাশুড়ির মৃত্যুর কারণ। ব্যাখ্যা, এই যুক্তিটি কাকতালীয় দোষে দুষ্ট। এক্ষেত্রে বাড়িতে নববধূ আগমন ঠিকই যে বাড়িতে নববধূর আগমনের পরদিনই শাশুড়ির মৃত্যু হয়েছে, কিন্তু এই দুটি ঘটনার মধ্যে কোনো কার্যকারণ সম্পর্ক নেই। এই ক্ষেত্রে প্রথম ঘটনাটি হলো নববধূর আগমন এবং দ্বিতীয় ঘটনাটি হলো শাশুড়ির মৃত্যু, নিয়ত পূর্ববর্তী নয়। কিন্তু কারণ হতে হলে কোনো ঘটনাকে নিয়ত পূর্ববর্তী হতে হবে। বস্তুত নিচ্ছক পূর্ববর্তী ঘটনাকে কারণ বলে গণ্য করা যায় না, তাই যুক্তিটিতে কাকতালীয় দোষ ঘটেছে।
এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।